আপনাদের যদি রাস্তার ধারে কোনো দোকান থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তার কারণ প্রধানমন্ত্রী যাদের রাস্তার ধারে ছোটোখাটো দোকান রয়েছে তাদের জন্য একটি নতুন প্রকল্পের সূচনা করেছেন। তো চলুন আজকের ভিডিওতে সেই প্রকল্প নিয়ে টোটাল ডিসকাস করব, কারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে এই দশ হাজার টাকা পাবেন বিস্তারিত আলোচনা করব। এবং চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি কিন্তু ফুল ফুল ওয়াচ করুন। দেখুন, প্রতিবেদনে লেখা আছে পিএম স্বনিধি যোজনা, রাস্তার পাশে দোকান থাকলে দশ হাজার টাকা দিচ্ছে সরকার। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার প্রকল্পে কিভাবে আবেদন করবেন? দেশের ছোট ব্যবসায়ী ও গরিব মানুষদের জন্য চালু হলো আত্মনির্ভর পিএম স্বনিধি যোজনা। আর এই নতুন প্রকল্পের মাধ্যমে আরও একবার বড়সড় সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। এই প্রকল্পের অধীনে রাস্তার ধারে দোকান থাকলে কিংবা ছোট্ট ব্যবসা করার চিন্তাভাবনা যদি থাকে তাহলে দশ হাজার টাকা দিচ্ছে সরকার। শুধু তাই নয়, আবেদনের সাপেক্ষে প্রয়োজন হলে তার বেশিও পাওয়া যেতে পারে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে কোথায় যাবেন? তো দেখুন, প্রথমে আলোচনা করে নেওয়া হোক যে পিএম স্বনিধি প্রকল্প আসলে কি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে পিএম স্বনিধি যোজনা প্রকল্পের সূচনা করেছিলেন। তবে দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী স্বনিধি প্রকল্পের মাধ্যমে প্রচুর টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছিলেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল শহরের রাস্তার ধারে ব্যবসা পরিচালনকারী অসংগঠিত ক্ষেত্রে বিক্রেতাদের অর্থ সহায়তা প্রদান করে তাদের জীবনযাত্রার মনোন্নয়ন করা। এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রতি বিক্রেতাকে এককালীন দশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেবে, যা তাদের ব্যবসাকে পুনরায় সচল করতে এবং প্রসারিত করতে সহায়তা করবে। দেখুন, অনেকে ভাববেন দশ হাজার টাকায় কী হবে, কিন্তু রাস্তার ধারে ফুটপাতে যারা ছোটো ছোটো দোকান করে আছেন, যারা ছোটোখাটো ব্যবসা করে যাদের পেট চলে, যারা গরিব মানুষ, তাদের কাছে এই দশ হাজার টাকাটা কিন্তু অনেকটাই উপকারী। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা প্রকল্পের সুবিধাগুলি কী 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 সুবিধা আছে দেখুন, জামানত মুক্ত ঋণ, অর্থাৎ পিএম স্বনিধি প্রকল্পের অধীনে আবেদনকারী ব্যবসায়ীরা দশ হাজার টাকা পর্যন্ত জামানত মুক্ত ঋণ পেতে পারবেন। এই ঋণটি কাঁচামাল ক্রয়, সরঞ্জাম কেনা এবং অন্যান্য ব্যবসায়িক খরচের জন্য ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এখানে কোনো জামানতের প্রয়োজন হবে না, তারা কিন্তু ডাইরেক্টলি লোনটা নিতে পারবেন। সুদের হার কি? এই সুদের হার সাত পার্সেন্ট, যা তুলনাভাবে তুলনামূলকভাবে কম এবং ঋণ পরিশোধের জন্য সহজ। এরপর তিন নম্বর বলছে সহজ আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া সহজ এবং সরল, যাতে অধিক সংখ্যক বিক্রেতা সহজেই এর সুবিধা নিতে পারেন।
কোনো প্রক্রিয়াকরণ ফি নেই, অর্থাৎ ঋণের জন্য আবেদন করতে যে একটা প্রসেসিং ফি লাগে সেরকম কোনো কিন্তু প্রসেসিং ফি লাগবে না। ডিজিটাল লেনদেনের জন্য পুরস্কার, বিক্রেতাদের ডিজিটাল লেনদেন গ্রহণের জন্য উৎসাহিত করতে প্রতি মাসে একশো টাকা পর্যন্ত পুরস্কার প্রদান হবে। অর্থাৎ ডিজিটালি লেনদেন যদি করেন তাহলে একশো টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? শুধু তো আপনার দোকান থাকলেই হবে না, তার জন্য কিছু কিছু যোগ্যতারও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। পিএম স্বনিধি যোজনার আওতায় আবেদন করার জন্য এক নম্বরে আবেদনকারীর শহরে রাস্তার ধারে একটি ব্যবসা থাকতে হবে এবং স্থানীয় সংস্থার দ্বারা প্রদত্ত ব্যবসার প্রমাণ থাকতে হবে। দু নম্বরে কিছু কিছু ক্ষেত্রে যারা এখনো ব্যবসা শংসাপত্র পাননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ ব্যবসার যে লাইসেন্স, যদি আপনাদের শহর এলাকায় কোনো দোকান থেকে থাকে মেন রোডের গায়ে, তাহলে আপনাদের কিন্তু একটা শংসাপত্র লাগবে। তো যারা পাননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে, তবে থাকলে ভালো হয়। তিন নম্বরে যেসব বিক্রেতা জরিপের সময় বাদ পড়েছেন তারাও আবেদন করতে পারবেন যদি তাদের জন্য স্থানীয় সংস্থা বা টাউন ভেন্ডিং কমিটি টিভিসি একটি সুপারিশপত্র ইস্যু করে দেন। অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি যে প্রক্রিয়া মানে পদ্ধতিটি আলোচনা করব সেটি হচ্ছে পিএম স্বনিধি যোজনা অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ কিভাবে আবেদন করবেন। পিএম স্বনিধি যোজনাতে আবেদন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। এক নম্বর, প্রথমে পিএম স্বনিধি ওয়েবসাইটে যাবেন, তারপর মোবাইল নম্বর ক্যাপচার এন্ট্রি করবেন, তারপর ওটিপি আসবে, লগ ইন করার পরে বিক্রেতা বিভাগ নির্বাচন করে অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং যাবতীয় নথিপত্র সেখানে কিন্তু ডাউনলোড করে দিতে হবে। অর্থাৎ টোটালটাই কেন্দ্র সরকারের এই যে স্কিম, এটা কিন্তু পুরোটাই অনলাইন একটা স্কিম। প্রয়োজনীয় নথি, এর জন্য কি কি আপনাদের ডকুমেন্টস লাগবে সেটা এক ঝলকে দেখে নিন। ভেন্ডিং সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে ব্যবসা করছেন তার একটা সার্টিফিকেট, শংসাপত্র, অ্যাড্রেস প্রুফ পরিচয়পত্র, Aadhaar card, voter identity card, driving licence থাকলে ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনি দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু স্টেটমেন্টও প্রয়োজন। দেখুন বন্ধুরা, এবার আপনাদেরকে একটা কথা বলি, এই যে পিএম স্বনিধি যোজনা, অনেকেই ভাবছেন তো যে দশ হাজার টাকায় কি এমন হবে, তার জন্য এত ভিডিও হচ্ছে, এত হ্যাঁ মানে বড় বড় করে খবর বলা হচ্ছে। দেখুন, এখানে কিন্তু লিমিটটা দশ হাজার টাকাই বলা হয়নি, দশ হাজার টাকার বেশিও কিন্তু পেতে পারেন, এটা বলা হয়েছে। এবারে একজন ছোট ব্যবসাদায়ী, সাপোজ ধরুন যিনি রাস্তার ধারে হয়তো চপের ব্যবসা করেন, বা রাস্তার ধারে কারো হয়তো একটা সবজির দোকান আছে, সাপোজ আমি একটা সবজির দোকান ধরলাম, তো যার সবজির দোকান তিনি যদি দশ হাজার টাকা লোন পেয়ে থাকেন মাত্র সেভেন পার্সেন্ট ইন্টারেস্টে, সাত পার্সেন্ট মানে খুবই কম, তো যেখানে কিন্তু কোনো প্রসেসিং ফি নেই, এক্সট্রা কোনো চার্জেস নেই। তো দশ হাজার টাকার জন্য যদি আপনারা ভাবুন, দশ হাজার টাকার জন্য যদি তাদের কোনো প্রসেসিং ফি না লাগে, অনলি সাত পার্সেন্ট সুদের হারে যদি তারা দশ হাজার টাকা পায়, সেই দশ হাজার টাকা দিয়ে তারা কিন্তু তাদের অ্যাসেট বাড়াতে পারবে। এবং আমার মনে হয় গরিব মানুষের কাছে দশ হাজার টাকাটা কিন্তু অনেক, কারণ একটা সবজি ব্যবসার কিন্তু দশ হাজার টাকা যদি সে স্টক সবজি তোলে তাহলে কিন্তু অনেক সবজি হবে। যেমন আমরা সাপোজ ধরলাম রাস্তার ধারে একটা চা বিক্রেতা, তো সেই চা দোকানে সাপোজ ধরুন একদম ফুটপাতের মধ্যে দোকান, একটা তিরপল ছাউনি দিয়ে সে ব্যবসাটা করছে, বাট দশ হাজার টাকা যদি সে ঋণ পায়, সে কিন্তু একটা ভালো টিন দিয়ে তার ছাউনিটা করতে পারবে। এরকম ব্যবসার বিভিন্ন কাজে কিন্তু এই দশ হাজার টাকা অনেকটাই সাপোর্ট হয়ে পড়বে। এবং যেহেতু লোন, ধীরে ধীরে সে কিন্তু সেই টাকাটা শোধ করতে পারবে। দেখুন, যারা বড় লোক, যাদের কাছে অনেক টাকা আছে, যাদের ক্যাপিটাল আছে, তারা কিন্তু বড় বড় ব্যাংক থেকে লোন পেয়ে যায়। বাট যারা গরিব মানুষ, যাদের নিজস্ব কিছু নেই, একমাত্র ছোট্ট ওই দোকানটা থেকে তাদের পেট চলে, তো তাদের ক্ষেত্রে দশ হাজার টাকা লোন কেউ দেবে না, কোনো গ্রুপ দেবে না, কোনো ব্যাংক দেবে না। কারণ পার্মানেন্ট যদি তাদের কোনো রেসিডেন্স না থাকে, যদি কোনো বড় বাড়ি না থাকে, ফাঁকা বাড়ি না থাকে, সেখানে কিন্তু কোনো ব্যাংক লোন দেবে না। তো সেই জায়গায় এই যে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা, এই যোজনার মাধ্যমে তারা কিন্তু খুব সহজেই দশ হাজার টাকা একটা সামান্য অ্যামাউন্ট কিন্তু লোন পাবে এবং সেই ছোট্ট অ্যামাউন্ট দিয়ে তারা কিন্তু তাদের ছোট্ট ব্যবসাটিকে খুব সুন্দরভাবে আরও ডেভেলপমেন্ট করতে সক্ষম হবে। তো চলুন বন্ধুরা, প্রধানমন্ত্রীর একটি খুব ভালো গরিব মানুষদের জন্য প্রকল্প নিয়ে আজকে ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করলাম। তো আপনারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর শেয়ার করে থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।